কাণ্ড দেখো কিরকম অবাধ্যতা ওরা কেউ শুনছে না আর বড়দের কারুর কথা শুধু কি বড়র কথাই আমরাও বলছি কত মেঘেরা চলছে তবু কেবলই নিজের মতো যদি চাই ঝলমলে দিন ওরা ঠিক বুঝতে পারে আকাশের মুখ তখনই ঢেকে দেয় অন্ধকারে যখনই বলছি আবার দিন আমি মেঘ বৃষ্টি ধারা হরা হয়Omni উধাও শুনশান আকাশ পাড়া দেখো কি দুষ্টুরা কি বিশন খাম খেয়ালি যেখানে ইচ্ছে হবে সেখানেই ঝড়ায় খালি কত দিন রokkh মরুক বলেছে পারছিনা আর হে মেঘ আমার কাছে ছোঁয়া দাও বৃষ্টি তবু মেঘ যায়নি কাছে ফোটা জল অথচ আজ ওখানেই সারা দিন মেঘের মাদল ওখানে সকাল দুপুর অবিরাম বাদল ধারা মেঘের এ দস্যিপনা বলো আজ রুখবে কারা ওদেরই জন্যে তো আজ মরুতেও বানভাসি সব মানুষের সর্বনাশে মেঘেদের একুন পর অথচ এই এখানে আমাদের দিনাজপুরে আমাদের কোচ কোচবিহারে মাটি আজ যাচ্ছে পুড়ে জমিতে পড়ছে ফসল নদীর আশের নুকায়া ধুকছে বন বনানি নেই তার শ্যামল মায়া আকাশে দু চোখ তুলে ডাকিতাই মেঘ ছুটে আয় আমাদের রক্ষ মাটি আজ বৃষ্টি ধারায় মেঘেরা তাও আসে না ওরা খুব অবাধ্য যে চলো তো Meri e pori, bhalo e ke me ghet khojit.